আনলিমিটেড তরকারি, যতক্ষণ প্লেটে পরোটা থাকবে ততক্ষণই সবজি দিয়ে দেবো। ছশো আটান্নখানা ব্লক চলছে, প্লাস আজকে পঁয়ত্রিশটা ব্লক প্লাস হবে। যারা দেখে না খেয়ে দূর দিগন্ত থেকে না খেয়ে কমেন্ট করছে তারা ভাড় মে যায়, ভাড় মে। বিশ্ববিখ্যাত বাঘাযতীন ফোন পে পরোটা এটাই।
Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বাঘাযতীন মোড়ে, অর্থাৎ বাঘাযতীন শুনে আপনারা অনেকেই বুঝতে পেরে গেছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের এই ফেমাস অরুণদা। তো এই ফোন পে পরোটা ট্রাই করতে আমি চলে এসেছি আজকে বাঘাযতীনে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার অরুণদা, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার, নমস্কার, একদম ভালো আছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অরুণদার মিষ্টি হাসি এবং দোকান রীতিমতো সাজিয়ে নিয়ে উনি বসে গেছেন। আর আমি যথেষ্ট সকালে এসেছি, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি পরোটা ভাজা হয়ে আছে এবং এখানে রয়েছে এটা আলুর দম, তাই তো অরুণদা?
আলুর দম।
এটা আলুর দম, এখানে ডিম সিদ্ধ রয়েছে এবং ডিমের কারিও রয়েছে। তো আমি অরুণদার সঙ্গে কথা বলবো, আপনারা সঙ্গে থাকুন। এখন তো রীতিমতো আপনি সেলিব্রিটি,
নো, আমি সেলিব্রিটি আপনারা বলছেন, আমি নয়।
কেননা ফেসবুক ইউটিউব খুললে আপনার ভিডিওই প্রথম দেখতে পাই এবং অনেক অনেক লোকে অনেক ভিডিও শেয়ার করছে।
সেটা অনেকগুলো ভিডিও চলার জন্য, কারণ ছশো পঞ্চাশটা চলছে।
আচ্ছা
আর পরশুদিন গেছিলাম বেলগড়িয়া, কোনো এক খাদ্য মানে আহারে বাহারে
আচ্ছা আচ্ছা, ফুড ফেস্টিভ্যাল, তাই তো?
ফুড ফেস্টিভ্যালে, তো চিফ গেস্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো এর জন্য ও ও ভিডিও পঁয়ত্রিশটা আসবে, আজকে পঁয়ত্রিশটা আপলোড হবে।
বাহ বাহ বাহ, এটাই সেই বিখ্যাত ফোন পে পরোটা, তাই তো?
বাঘাযতীন ফোন পে পাওয়া
বাঘাযতীন ফোন পে পরোটা, এটা কি ওয়ার্ল্ড ফেমাস?
সেটা তো বলতে পারি আমি। ইন্টারনেট পরিষেবা যতদূরই চলছে বাঘাযতীন ফোন পে পরোটাকে ততদূরই দেখা যায়।
আচ্ছা আচ্ছা
সেটাই যদি বলেছিলাম আমি, চাঁদে যদি নেট পরিষেবা থাকে চাঁদে দেখতে পাবে, বাট খেতে গেলে আসতে হবে বাঘাযতীন বাস স্ট্যান্ড।
আচ্ছা
এটা গুগল ম্যাপ সার্চ করবে বাঘাযতীন ফোন পে পরোটা, সার্চ করে চলে আসবে গন্তব্যস্থলে।
আচ্ছা,
যাই হোক, এটাই হচ্ছে এই কথাটার জন্য অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে, সেই কমেন্টের উদ্দেশ্যে একটা ছোট্ট করে শায়রি তৈরি করেছে বাঘাযতীন ফোন পে পরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
रोशनी चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं, बाघाजतीन फोन पे परोठा धरती पर बनता है आसमान से नहीं।
क्या बात क्या बात क्या बात।
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं परोठा सबको बुलाता है। ওয়ার্ল্ড ফেমাস কড়া ভাজা হালকা পরোটা এটাই
তো অরুণদা, আমি জানতে চাইছি যে এই দোকানটা কি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে না বন্ধ থাকে?
প্রতিদিনই খোলা থাকে। যে মানে শরীর খারাপ যদি না ইন কেস কোনো অ্যাক্সিডেন্ট মারফত হয় তাহলে প্রতিদিনই খোলা, বাট এবার যেদিন বন্ধ হয় সাত দিন আগে নোটিশ পরে দোকান।
আচ্ছা, হ্যাঁ, সাত দিন আগে আপনি নোটিশ দিয়ে দেন, তাই তো? দোকানে মারিয়ে দেন, তাই তো?
একদম
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আগামী পয়লা মার্চ থেকে পরোটার দাম ষোলো টাকা একশো গ্রাম হবে। তো পয়লা মার্চ তো হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, তো এক টাকা বাড়িয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ বাড়ি।
আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে সূর্য সাউন্ড, প্রোপাইটার অরুণ নস্কর, এখানে বিভিন্ন অনুষ্ঠানের লাইট এবং বক্স মাইক ভাড়া দেওয়া হয়। তো এটা কি আপনার বিজনেস নাকি?
এটাও আমার বিজনেস।
ও ওই জন্য আপনাকে ডিজে অরুণ নামেও অনেকে ডাকে, তাই তো?
হ্যাঁ একদম একদম একদম,
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো লাগলো দাদার হাসিটা তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার সহযোগী হিসাবে কি আপনার মানে মিসেসও আপনাকে সহযোগিতা করে? বৌদি একটু ঘুরবেন এদিকে।
অবশ্যই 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 মিসেস সহযোগিতা করেই, মিসেস সহযোগিতা করেছে বলেই আজকে আমি এই জায়গায়।
নমস্কার ম্যাডাম, ভালো আছেন তো? কেমন লাগছে দাদার এই উন্নতি দেখে আপনার? খুবই ভালো লাগছে, তাই তো? তো দোকানটা কত বছর হয়ে গেল দাদা?
হ্যাঁ কুড়ি বছর আপ হয়ে গেল।
কুড়ি বছর আপ হয়ে গেল, তাই তো? প্রথম থেকেই আপনি এই পরোটা নিয়েই বসেছেন, তাই তো?
না না, প্রথম থেকে ছিলাম না, বাট আমি প্রথমে ওয়াচ মেকার ছিলাম, তারপরে কোনো এক হিন্দুস্তান লিভারে চাকরি করতাম, টিএল জিএল ছিলাম, তারপরে পরপর পরপর হাসতে হাসতে তারপরে এই জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা। না, কুড়ি বছর আগে যখন দোকানটা শুরু করেছিলেন তখন কি পরোটা দিয়েই শুরু করেছিলেন তাহলে?
নো নো নো, তারপরে পরে মানে বছর দু তিনেকে পরে।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে আলুর দম, শুকনো আলুর দম একদম। আর এখানে রয়েছে এই কড়া ভাজা হালকা Phone Pe Paratha, রয়েছে সেদ্ধ ডিম, ডিমের কারি। তো বর্তমানে একশো গ্রাম পরোটা ষোলো টাকা।
ইয়েস, ঘুগনি আলুর দম দেওয়া হয়,
আর ওর সঙ্গে কি কি থাকবে? ঘুগনি, আলুর দম। আচ্ছা, আর ডিমের কারি নিতে গেলে ডিমের কারি কত টাকা?
প্লাস হবে পনেরো টাকা এখন ডিমের কারি, আর সিদ্ধ দশ টাকা।
সিদ্ধ দশ টাকা, তাই তো? নর্মাল রেটই রেখেছেন আপনি।
একদম।
আর এই পরোটা খেলে কত ঘন্টা পেটের মধ্যে থাকবে?
ও তিন তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেটে তো থাকবেই, জল খেলে শুধু পেট ভর্তি হয়ে যাবে, আর কিছু
একদম, মানে ষোলো টাকায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা পরোটা আপনার পেট ভর্তি রাখবে।
একদম। দেড়শো গ্রাম খেলেও এনাফ is enough.
আচ্ছা, এর পরে কি কোনো আইটেম বাড়ানোর কোনো আর ইচ্ছে আছে নাকি?
আইটেম দোকান সবই বাড়ানোর ইচ্ছে আছে, বেড়ে যাবে খুব তাড়াতাড়ি, তোমাদেরকে খবর দিয়ে দেবো, আমার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, এই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাত তারিখ এবং বারো তারিখ দুটো স্টেজ প্রোগ্রাম আছে, আমি অ্যাঙ্কারিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো সাত তারিখ আছে রাজারহাট, বারো তারিখ আছে জয়নগর, দু জায়গায় আমার প্রোগ্রাম আছে।
আচ্ছা,
যদি পসিবল হয় অবশ্যই পৌঁছে যেও।
হ্যাঁ
রাজারহাটে আছে সাত তারিখ আর জয়নগর আছে বারো তারিখ এই মাসে।
আচ্ছা আচ্ছা, বারো তারিখ, তাই তো? আর দোকান খোলার টাইমিংটা কি আছে?
টাইমিংটা ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত,
ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত একইভাবে পরোটা বিক্রি হয়, তাই তো?
একইভাবেই পরোটা
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যেমনটা কি শুনতে পেলেন যে ইনি ছটা থেকে দোকানটা শুরু করেন এবং সন্ধ্যে পাঁচটা পর্যন্ত দোকান চালু থাকে এবং সপ্তাহের প্রতিদিনই দোকান খোলা থাকে।
প্রতিদিনই খোলা,
আর যদি বন্ধ থাকে সেটা আগে থেকে উনি নোটিশ দিয়ে দেবে।
নোটিশ পড়ে।
তো খুবই ভালো লাগলো দাদা আপনার সঙ্গে কথা বলে। এখন আপনার পরোটাটা টেস্ট করবো, ঠিক আছে?
Thank you. অবশ্যই।
আমার জন্য এক প্লেট রেডি করুন। তো এই যে দেখতে পাচ্ছেন অরুণ দা আমার জন্য পরোটা রেডি করছে, একশো গ্রামই রেডি করুন, ঠিক আছে? একদম কড়া ভাজা হালকা Phone Pe Paratha.
এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট অরুণদা, আপনার হাসিটা একদম মন কাড়া হাসি দাদা, খুবই ভালো লাগে। আর এখানে রয়েছে ঘুগনি, এই যে ঘুগনির ডেকচি দেখতে পাচ্ছেন।
এই যে ইউজ অ্যান্ড থ্রো প্লেট, সবাইকে পরিষেবা বেটার হওয়ার দেওয়ার লক্ষ্যেই এটাকে করা হয়েছে।
হ্যাঁ একদম একদম একদম। এই যে আলুর দমও চলে আসলো। এটা কি সিক্রেট মশলা নাকি?
হ্যাঁ, এটা
এটা সিক্রেট মশলা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দুজন দাদা পরোটা খাচ্ছেন, খাওয়া অলরেডি শেষ হয়ে গেছে। তো দাদা আপনার নাম কি?
গোপাল হালদার।
উৎপল হালদার।
হ্যাঁ
তো এই ফোন পে পরোটা কি খাওয়া হয় নাকি মাঝে মাঝে?
হ্যাঁ, আমি যখনই খাই এই দাদার দোকানেই খাই।
ও যখনই খান এই দাদার দোকানে খান। কেমন লাগে এনার পরোটা?
হ্যাঁ, খুব ভালোই, খুব ভালোই পাওয়া যায়, খুব ভালোই ব্যবহার।
খুব ভালো তাই না? দাদার ব্যবহার কেমন? তো নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম জগন্নাথ কর।
জগন্নাথ কর।
হ্যাঁ, মাঝে মাঝে খাওয়া হয়।
তো এই পরোটা কি খাওয়া হয় মাঝে মাঝে? তো কেমন লাগে এই পরোটা?
খুব ভালো, দাদাও খুব ভালো, দাদার ব্যবহারও খুব ভালো।
খুব ভালো। দাদার ব্যবহারও খুব ভালো তাই তো? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাদের। তো ফাইনালি বন্ধুরা, বিশ্ববিখ্যাত ফোন পে পরোটা আমার হাতে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক পিস আলু রয়েছে এবং ঘুগনি, এবং রয়েছে কড়া ভাজা হালকা ফোন পে পরোটা। এই প্লেটটার দাম হচ্ছে ষোলো টাকা, পনেরো টাকা ছিল এতদিন, পয়লা মার্চ থেকে এটার দাম বাড়িয়ে হয়েছে ষোলো টাকা। এই যে পরোটাটা দেখতে পাচ্ছেন, এটা পেটাই পরোটা বন্ধুরা, বেসিক্যালি এটা পেটাই পরোটা। তো পরোটাটা সত্যিই বেশ পাতলা এবং হালকা দেখতে পাচ্ছেন। তো এখন ঘুগনিটা টেস্ট করার পালা পরোটার সঙ্গে। সবার প্রথমে পরোটাটাকে ঘুগনির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এবং আলুর দমের আলু, এটা আলুটাও বেশ সেদ্ধ খুব সুন্দরভাবে হয়েছে। এখন এটা টেস্ট করার পালা। তো এই যে সেই বিশ্ববিখ্যাত ফোন পে পরোটা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো খুবই ভালো খেতে বন্ধুরা। আমি ফেসবুকে অনেকের কমেন্ট দেখেছি, অনেকে অনেক খারাপভাবে কমেন্ট করেছে, কিন্তু রীতিমতো আমি বলবো যথেষ্ট ভালো খেতে পরোটাটা, এবং তরকারিটাও খুব টেস্টি, এবং একটা সিক্রেট মশলা উপর থেকে দিয়ে দিলেন, তার ফ্লেভারটাও খুব ভালো লাগছে বন্ধুরা। তো আপনারা রেগুলার যারা আমার ব্লগ দেখেন, আপনারা তো অনেকেই জানেন যে আমার বাড়ি মেদিনীপুর। তো মেদিনীপুরে এরকম পেটাই পরোটা পাওয়া যায়, আমরা তরকারি দিয়েও খাই এবং মিষ্টির রস দিয়েও এই পরোটা খেতে আমার খুবই ভালো লাগে। তো এখানে মিষ্টির রস নেই, আমি ঘুগনি এবং আলুর দম দিয়ে পরোটাটা খাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম শম্ভু দেবনাথ।
রেগুলারই খাওয়া হয় এই পরোটা?
রেগুলার মানে এভরিডে।
কেমন লাগে অরুণদার দোকানের পরোটা?
হেভি লাগে, অরুণদার পরোটা ভালো লাগে, অরুণদার কথাবার্তা ভালো লাগে, মারাত্মক।
তাই না? ক্যামেরার সামনে বলছেন না তো?
না না সত্যি বলছি।
তো আমিও খেলাম, খুবই ভালো লাগলো পরোটা, সত্যিই পাতলা পরোটা।
হ্যাঁ, আমি দুশো করে খাই, আজকে কতদিন দেড়শো করে খাই, কখনো ডিম কষা দিয়ে খাই, কখনো আলু দিয়ে, আলুর দমটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অরুণদার ব্যবসা আরো উন্নতি হোক, আপনারা আসবেন রেগুলার।
এটা তো সবসময় চাই। আমরা আজকের থেকে খাচ্ছি, সেই প্রায় পনেরো বছর ধরে খাচ্ছি এটা, পনেরো বছর ধরে খাচ্ছি।
পনেরো বছর ধরে। আচ্ছা আচ্ছা, তো টেস্ট কি আগের থেকে বদলেছে? ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আগের থেকে ভালো হয়েছে পরোটাটা, আগের থেকে, আগে যেমন একটু নরম, আগে একটু শক্ত শক্ত হতো, এখন সেটা ভাবটা নেই, একটু নরম ভাব, ফুল
আগের থেকে ভালো হয়েছে তাই না? আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো দাদা আপনার সঙ্গে কথা বলে। তো ফাইনালি বন্ধুরা পরোটা খাওয়া কমপ্লিট করলাম এবং মানুষজনের ভিড়ও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি অরুণদার সঙ্গে আর একটু কথা বলবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি রেকমেন্ড করবো আপনাদের, আপনারা যদি এই এলাকায় থাকেন বা কোনো কাজের সূত্রে এখানে আসেন অবশ্যই এই পরোটা একবার ট্রাই করবেন। তো দাদা পরোটা তো আমি খেলাম, খুবই ভালো লাগলো খেয়ে। তরকারি কি আনলিমিটেড থাকে? মানে খেতে খেতে কারো যদি তরকারি শেষ হয়ে যায়?
যতক্ষণই অবশ্যই থাকে আনলিমিটেড তরকারি, যতক্ষণ প্লেটে পরোটা থাকবে ততক্ষণই সবজি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যতক্ষণ প্লেটে পরোটা থাকবে ততক্ষণই সবজি থাকবে, তাই তো?
একদম।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যারা উল্টো পাল্টা কমেন্ট করছে, উল্টো পাল্টা মন্তব্য করছে, তাদেরকে আপনি কি বলবেন?
আমার সঙ্গে কারোর কন্ট্রোভার্সি নেই, কন্ট্রোভার্সি কারোর সাথে নেই।
কন্ট্রোভার্সি নেই, তাই তো?
তবে যারা খেয়ে কমেন্ট করে তারা মানে তাদের জন্য আমার শিরোধার্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যারা না খেয়ে কমেন্ট করছে, না খেয়ে কমেন্ট করছে, কারণ হাজার হাজার কোটি মানুষ পৃথিবী, চামচটা কোথায়, পৃথিবী হাজার হাজার কোটি মানুষ আমার ব্লগ দেখে, ছশো আটান্নখানা ব্লগ চলছে, প্লাস আজকে পঁয়ত্রিশটা ব্লগ প্লাস হবে, মানে যেটা মেলায় গেছিলাম ওটা পঁয়ত্রিশটা ব্লগ।
আচ্ছা আচ্ছা।
তো এটা যারা দেখে না খেয়ে দূর দিগন্ত থেকে না খেয়ে কমেন্ট করছে তারা ভাড় মে যায়, ভাড় মে। বিশ্ববিখ্যাত বাঘাযতীন ফোন পে পরোটা এটাই, ওয়ার্ল্ড ফেমাস কড়া ভাজা হালকা।
তো কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি বলবেন কিছু?
অলওয়েজ welcome to Baghajatin. আপনারা আসুন, খাবারটি খেয়ে টেস্ট করুন, তারপরে কমেন্ট করুন। আপনাদের জন্য আমার শিরোধার্য। আপনারা যদি মাথাটা কেটে চান মাথাটা কেটেও দেব, কিন্তু না খেয়ে কমেন্ট করবেন না প্লিজ।
না খেয়ে উল্টো পাল্টা কমেন্ট করা যাবে না, তাই তো? তো বন্ধুরা আজকের সকালের ভিডিওটা অরুণ দাকে নিয়েই শুরু হলো। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে আপনারা জানাবেন, এবং আগে কে এই ফোন পে পরোটা খেয়েছেন সেটাও আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে আবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।